ভিডিও করতে এলাম, বুঝতে পারছো তো? ওয়াইটির এই দোগলামো আর নেওয়া যাচ্ছে না। মানে শুধু একটি মানুষ বলে বা দুটি মানুষ বলে নয়, প্রতিটি বেশিরভাগ মানুষের হচ্ছে কাজের সময় কাজই, কাজ ফুরোলেই পাজি। যার থেকে যতটুকু নেওয়া হবে তার থেকে ততটুকু, মানে নেওয়া যায় তার থেকে ততটুকু নিয়ে just use and throw, just use and throw. এবার কিছু মানুষের হয় কি জানো তো, যারা আমার মতো মানুষ সব নেচারে, একটা কথা বলতে বলতে, ডিল করতে করতে, কাউকে নিয়ে বলতে বলতে একটা অদ্ভুত সম্পর্ক, আলগা সম্পর্ক গড়ে ওঠে না? সেইখানে একবারে যখন কেউ দরজা লাগিয়ে দেয় তখন তো মনটা খারাপ হয়ই। একটা অদ্ভুত মানে মানবতার ওপর থেকে যেন ভরসাটা উঠে যাচ্ছে। মানে বিশেষ করে আজকের দিনটা তো প্রচণ্ডই খারাপ লাগছে যে মানুষ মানুষকে ফোন করবে, সেটা কল রেকর্ড রেখে দেওয়া হবে, এবং তুমি যদি আমার হিসেব করে না চলো তোমার কল রেকর্ডটা আমি ছেড়ে দেবো। কাল অবধি তুমি আমি বন্ধু, আজ থেকে তুমি আমি শত্রু, দুজনে দুজনের বিরুদ্ধে কামান দাগা শুরু করলাম। কাউকে ইউজ করে তাতে খবরগুলো নিয়ে নেওয়া হলো, যেই খবরগুলো নিয়ে নেওয়া হলো তারপর তাকে ক্রিটিসাইজ করে ভিডিও করতে শুরু করলাম। এখানে আমরা প্রত্যেকে প্রত্যেকের গুণাগুণটা তো অনেকদিন আগে থেকে জানি। যেমন এই পাতানো দিদি, 1.5 বছর ধরে পাতানো দিদি ভিলেন ছিল, এখন হঠাৎ করে সে সাধু হয়ে যাচ্ছে। এটা জাস্ট একটা উদাহরণ দিলাম, এটা মানে আমার টপিক নয়, এটা জাস্ট উদাহরণ দিলাম, কারণ অন্য কোনো নাম নিয়ে তো বলতে পারবো না, সেই জন্যই বললাম আর কি। মানে ধরো কারোর থেকে গোপন সোর্সে বেশ কিছু কথা জানা যাচ্ছে, তোমরা বুঝতেও পারছো তো। তারপরে যেই দেখা গেল যে না, গোপন সোর্সে খবর খতম হয়ে গেল, তার বিরুদ্ধে লোকে বলতে শুরু করলো। মানে এই যে দোগলামো, এটাতে না আমার একটা অদ্ভুত, কিরম অদ্ভুত একটা ফিলিং হচ্ছে যে আমরা মানুষ তো, রোজগার করার জন্য একটা প্ল্যাটফর্মে আসা, সেখানে মেনেই নিচ্ছি কেউ কারণ নয়। আবার অনেকে বলে বকা দিচ্ছি। একজন দর্শক ঠেস মেরে কথা বলছিলেন আজকে, ওই সঞ্জয় ভাই লাইভ হয়ে গেছি, আমি বুঝতেই পারছিলাম মানে কাউকে না কাউকে ঠেস মেরে কথাটা বলা হচ্ছে। বকা দেয়া কি আন্তর্জাতিক প্ল্যাটফর্মে হয় গো? আন্তর্জাতিক প্ল্যাটফর্মে কথা বলা মানে বদনাম করা, সে রোস্টিং করা বা ইয়ে করা যাই হয়, বকা দেয়া বা ভালোবাসা পুরো জিনিসটা হচ্ছে পারিবারিক সম্বন্ধ। দুই দরজা, মানে দরজাটা যে বন্ধ হয়ে গেল তার এই পাশে হয়, বন্ধ দরজার মধ্যে ওই সম্পর্কগুলো থাকে। তার রাস্তায় গিয়ে মা যদি সন্তানকে বকে না, দুদিন পরে পাড়াপড়শি বা সন্তানের যে বন্ধুরা তারা কি বলবে বলতো, তুই কেমন, তোকে তো তোর মাই রাস্তায় তোর তুলোধনা করে ছেড়ে দিয়েছে, তোর ইজ্জত উতরে ছেড়ে দিয়েছে, বুঝতে পারছো, তুই কেমন, তোকে তোর মাই তো বলছে, তোর বাপই তো বলছে। কারণ বাইরের লোক এইভাবেই অ্যাটাক করে। সুতরাং রাস্তায় গিয়ে কাউকে বকা দিচ্ছি, কাউকে শুধরোচ্ছি, এটাও যেমন ঠিক নয়, ভালোবাসছি সেটাও তেমনি ঠিক নয়। কিন্তু ব্যাপারটা হচ্ছে কি জানো তো, একটা আলগা সম্পর্ক কোথায় যেন তৈরি হয়ে যায়। এই আলগা সম্পর্কটার ওপর ইয়ে করেই তো অত্যধিক পজেসিভনেস থেকে যে আমার মানে এই যে যেমন ধরো টিনাকে নিয়েই আমি ভিডিও করছি, মানে টিনার জন্যেই আমি চ্যানেলটা খুলেছি, বুঝতে পারছো তো? সুতরাং এই যে আলগা সম্পর্কটা, এটা একটা অধিকার বোধ বা একটা কষ্টবোধ যে এই মেয়েটার কোর্ট কেসটা এগোচ্ছে না কেন, মেয়েটার কোর্ট কেসটা এগোচ্ছে না কেন, এইরকম একটা ফিলিং। এইটা থেকেই তো আমি সেবক দাদাকে ক্রিটিসাইজ করা শুরু করেছিলাম যে মেয়েটার কথাটা মানে মেয়েটার কাজটা এগোচ্ছে না কেন, বিশেষ করে কি ব্যাপারটা বোঝাতে পারছি কি আমি? কারণ টিনাকে দিয়ে যদি কোনো কাজ করানো হয়, ফেসটা কার? ফেসটা টিনার থাকবে, বুঝতে পারছো? আজকে যদি ফেলিওর হয়, যার ফেলিওর হবে তাকে তো লোকে সামনে পাবে না, দোষটা কার ঘাড়ে যাবে? টিনার ঘাড়ে যাবে, তাই না? এই সেন্স থেকেই তো আমি বলতে শুরু করেছিলাম। তারপর দেখলাম যে না, পার্সোনাল বা কাউকে ওই তো বলছি, এখানে আমরা সন্তান মানুষ করতে আসিনি। যা হচ্ছে যে প্রত্যেকে প্রাপ্তবয়স্ক, সে তার নিজের মতো করে করবে। আমরা ভিডিও টু ভিডিও যদি ভিডিও করি সেটাই বেস্ট হয়, সেটাই বেস্ট হয়। এখানে প্রত্যেকেই তাই। কাল রাম আর শ্যাম বন্ধু ছিল, আজকে রাম আর শ্যামের মুখোমুখি নেই। এখানে আমি একটা জিনিসই দেখছি, মানে প্রচণ্ডভাবে অবিশ্বাস, অদ্ভুত অবিশ্বাসে ভরে গেছে। আচ্ছা, এই যে রণপ্রীতির ব্যাপারটা বলা হচ্ছে যে অনেকের এই অবিশ্বাস থেকেই কিন্তু দর্শকদের মনে এই প্রশ্নটা আসছে যে ওরা তিনজনেই মিলে নেই তো, তিনজনেই পয়সা কামানোর জন্যে মানে একটা হ্যাবক পরিমাণ ভিউ কামানোর জন্য এই নাটকটা করছে না তো? তবে আমার তা মনে হয় না। কারণ কি, এই যে রনের দিদির কথার মধ্যে প্রচুর অসঙ্গতি রয়েছে। ভাই বোনে মারপিট হয়, ইয়ে হয়, ঝগড়াঝাঁটি হয়, কিন্তু কেউ বটি তুলে নেয়, রাগের মাথায় বটিটা তুলে নিয়েছে, এটা একটা কোনো কথা হলো? রাগের মাথায় বটির কোপও যদি দিয়ে দিত তখন কি বলবো, ও আমি রাগের মাথায় বলেছি। তাছাড়া আগে থেকেই ব্যাপারটা খিচুড়ি পাকিয়েছিল, বুঝতে পারছো না? না হলে ছেলের জন্মদিনে ভাই এসছে, মা ভেতর থেকে ছেলেকে টিপে দিচ্ছে, শিখিয়ে দিচ্ছে যে মামা গিফট দিলে নিবি না, তার মানে গন্ডগোলটা আগে থেকে পাকিয়েছিল না? আমার খুব মনে হচ্ছে জামাইবাবু ঢুকে আছে এর মধ্যে, এবং এরা এই দিদি এবং বাবা মা কি বুঝতে পারছে না, নাকি তারা সত্যিকারেরই এক পেশে হয়ে গেছে? তাহলে তো মা বাবা সম্পর্কটার উপর থেকেও ভরসা উঠে যাবে। একটা জিনিস দেখো, এই যে কোমর দুলিয়ে রোজগার করে, what is this? তাহলে পুরো একটা জোনারকেই তো আউট করে দেয়া হয়, পুরো জনরাটাই আউট হয়ে যাবে। আজকে সিনেমা আর্টিস্ট, আজকে থিয়েটার আর্টিস্ট, আজকে তোমার এই যে ব্যালে ডান্সার বা তোমার এই যে নর্তক নর্তকী মানে ডান্স, তারপরে যে তোমার গানগুলো, যারা গান গায়, সঙ্গীত, এরা সমস্ত, এরা তো মানে ওই কোমর দুলিয়েই রোজগার করে না? কি অদ্ভুত কথাবার্তা না? এটা তো একটা রোজগারের ব্যাপার। তাহলে শাহরুখ খানকে গিয়ে বলে দেখাও তো কোমর দুলিয়ে রোজগার করছে, শাহরুখ খানকে গিয়ে বলে দেখাও, পারবে বলতে? আমরা নিজেরাই কিন্তু পছন্দ করি দেখতে। আরে যার যেটা এক্সপার্টাইজ, কোনো মানুষ যদি খুব সুন্দর একটা ব্লগ করতে পারে, ক্ষতি কি আছে? আজকে এই যে আরমান মালিক, আরমান মালিকের দুই স্ত্রী, ওই দুই স্ত্রী যেটা সমাজে বারণ আছে, সেই জিনিসটা আমাদের শুধু সমাজে নয় গো, দুই স্ত্রীর ব্যাপারটা আমাদের হিন্দু শাস্ত্রে প্রহিবিটেড। হিন্দু ম্যারেজ অ্যাক্ট অনুযায়ী পলিগ্যামি অ্যালাউড নয়, বাইগামি অ্যালাউড নয়। সেইখানে ওই জিনিসটার উপর বেস করেই কিন্তু এত উপরে উঠেছে, মেন কন্ট্রোভার্সি ওইখানটায়। তো এই যে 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 জিনিসটা পারছে সেটার উপর ভরসা করে লোকে একটা জীবিকা গড়ে তোলার চেষ্টা করছে। আর রনের এখানে কাটা রয়েছে, আর রন এটা সোশ্যাল মিডিয়ায় এনেছে কেন? আইন আদালতের কাছে যেতে পারতো, জিনিসটা আরো খিচুড়ি হতো, হতো না? তোমরা একটা জিনিস দেখো না, আজকে রনের দিদি কেস করেছে তো, নিজে বটি তুলেছে, নিজে মারবার জন্য বটি তুলেছে এবং দাদা মানে ভাই আসার আগেই ছেলেকে টিপে দিচ্ছে যে মামা কোনো গিফট দিলে নিবি না। এখানে বাবা মা কিচ্ছু বলে না, অদ্ভুত না? বাবা মা যদি দুই ছেলে মেয়ের সাথ দিত তাহলে বোঝা যেত যে হ্যাঁ এটা পারিবারিক সমস্যা, কিন্তু সেটা কোর্ট কাছারি পর্যন্ত চলে যাচ্ছে এবং এমন একটি সন্তানকে সাপোর্ট করেছে, দোষটা যার। ভাই আসার আগেই বলছে গিফট নিবি না, ভাই যখন এসেছে তাকে বলছে কোমর দুলিয়ে জীবিকা অর্জন করছে, ও সব ভুল করে ফেলেছে। রনের দিদির কথাবার্তাতে সবকিছু ভুল করে ফেলছে। আমি ভুল করে বলে ফেলেছি, এটা আমার বলা উচিত হয়নি, কোমর দুলিয়ে বলাটা আমার উচিত হয়নি। ভাই ফোন কিনে দিয়েছে, অথচ শুরুই করলো যে ওর টাকাটা টাকা নয়, হতে পারে আমার টাকাটা টাকা। What is your টাকা? ফোনটা তো তোমার ভাই কিনে দিয়েছে। দ্বিতীয় কথা, যখন চেপে ধরলো ভাইয়ের বন্ধু, বলছে হ্যাঁ কিনে দিয়েছে তো কি আছে, কি আছে? যে ভাইকে মেরে রক্তাক্ত করে দিচ্ছ, তার কানে পেছনে ফুটো করে দিচ্ছ, সেই ভাইয়ের দেওয়া ফোন ইউজ করছো। গন্ডগোল অনেক। এবার এরা যা করবে তোমরা বুঝতেই পারছো, মানে এক পক্ষ একজনের কাছে যাবে তো দ্বিতীয় পক্ষ অন্যজনের কাছে যাবে, তাই না? রন এটাকে কেন সোশ্যাল মিডিয়ায় এনেছে? কারণ ওর এগেনস্টে কেস হয়েছে, ওকে বঁটি নিয়ে মারতে এসেছিল ওর দিদি, ওর বাবা মা কায়দা করে বলছে যে ছেলেটাই মেরেছে, ছেলেটাই মেরেছে। এবং বন্ধু যখন চেপে ধরেছে বলছে হ্যাঁ আমার ছেলে তো নয়, তখন গিয়ে ওই মেলোড্রামা করতে বসেছে। তা তোমার ছেলেই যদি হবে তাহলে তুমি ঘরে মেটাওনি কেন? সবাই বলছে রন কেন এটাকে সোশ্যাল মিডিয়ায় নিয়ে এলো, ঘরের বাইরে কে নিয়ে গেছে? এটা রনের দিদি তো, রনের ভিডিও তো তাই দেখলাম, এরকম করে দেখাচ্ছে, এই দেখো দিদি আমার নামে কেস করেছে এবং মা সাথে সাক্ষী দিয়েছে। আমার মেন আপত্তি এইখানটায় মা সাক্ষী দিয়েছে, মা সাক্ষী দিয়েছে, তাহলে ব্যাপারটা ভাই বোনের ব্যাপারটা বাইরে কে বার করলো? রনের দিদি বার করলো না? তাহলে এখানে রন যদি মানে কোর্ট কাছারি না করে সোশ্যাল মিডিয়ায় নিয়ে আসে, ক্ষতি কি আছে? এখানে রনের দিদির সিকিউরিটিও তো কিছু হ্যাম্পার হচ্ছে না। কিসের সিকিউরিটি হ্যাম্পার হচ্ছে? রনের দিদির বাড়ি থেকে কোন দর্শক গিয়ে কোনো চড়াও হচ্ছে? ভাই বোনের ঝগড়াটা দরজার বাইরে কে এনেছিল? ওরা কোর্ট কাছারি কেন করতে গেল? ঠিক আছে, আর ব্যাপারটা আগে থেকেই খিচুড়ি বানিয়েছিল, কারণ আমার মনে হয় পৃথিকে ওরা সহ্য করতে পারছে না। আমার রন আর পৃথিকে খুব ভালো লাগে, বাচ্চা বাচ্চা কচি কচি দুটো ছেলে মেয়ে, এবং রনের কথাবার্তা শুনে কোনো অঙ্গেল থেকে আমার লাগেনি ওরা মিথ্যে কথা বলছে। এইটুকু কন্ট্রোভার্সিয়াল কথা এখানে বললাম। আচ্ছা, কি বলবো, ভাই বোনের ঝগড়ার মধ্যে বঁটি তুলে নেয়া, ঠিক আছে। আর বাবা মা কাকে সাপোর্ট করছে? যে অন্যায়টা করেছে তাকে। কারণ তোমাদের বারবার বলে দিলাম, দেখো রন আসার আগেই বলছে ওর কাছ থেকে গিফট নিবি না, তাতে উত্তেজিত করেছে রনকে এই বলে যে তোরা কোমর দুলিয়ে রোজগার করিস, মানে পৃথিকেও টেনেছে, তাই না? এখানে পৃথির উচিত কিন্তু রনের সঙ্গে গিয়ে এক ফ্ল্যাটে থাকা। পৃথি রনকে সাপোর্ট করেছে, মুখ খোলবার ধমকি দিয়েছে, ঠিক আছে, কিন্তু এই সময় রনের সাথে থাকাটাও খুব ভালোভাবে জরুরি, ঠিক আছে। আর একটা জিনিস হচ্ছে, আমার মনটা মেনলি খারাপ হয়ে আছে এই জন্যে যে মানুষ তো আমরা, মান এবং হুঁশ এই দুটো নিয়ে তো মানুষ। হ্যাঁ, ওয়াইটিতে এসছি কন্টেন্ট করার জন্য, ঠিক আছে, সে তো ওই বেচারামকে সাপোর্ট করে যারা, তারা দেখিয়েই দিল, তাকে অ্যাট the rate করে এতদিন ধরে সাপোর্ট করলো, তখন যেন কোনো ভুল দেখতে পায়নি। এখন হঠাৎ করে কারোর কথায় হয়তো ওরা ভুল দেখতে পেয়ে তার এগেনস্টে চলে গেল এবং সেখানে সেও দিল দুই থাপ্পড় যে আমার এগেনস্টেই বলবি যদি, আমার থাম্বনেল লাগাবি না, অ্যাট the rate লাগাবি না, চুকে গেল, চুকে গেল। তো এইখানে গিভ অ্যান্ড টেক সম্পর্ক হয়, কিন্তু একটা কন্টেন্ট ক্রিয়েটার একটা কন্টেন্ট ক্রিয়েটারের সঙ্গে যদি দোস্তি করে বা গ্রুপ অফ কন্টেন্ট ক্রিয়েটার্স যদি একসঙ্গে কাছে আসে, তারা তো রিয়েল মানুষ, তারা তো কোনো ব্লগিং চরিত্র নয়। তারা একজন একজনের সঙ্গে দোস্তি করলো, ঠিক আছে, পোষালো না, দুজন আলাদা হয়ে গেল। সেখানে এ ওর কল রেকর্ড, সে তার কল রেকর্ড নিয়ে বলা, বা এ তাকে অ্যাবিউজ করা অকথ্য ভাষায়, অকথ্য ভাষায় ব্যাপারগুলো আলোচনায় আনা উচিত নয়। কারোর সন্তানকে নিয়ে কথা বলে আলোচনায় আনা উচিত নয়। প্রত্যেকে আমরা মা এবং প্রত্যেকের একটা নরম জায়গা আছে বুকের মধ্যে। এমনি কন্ট্রোভার্সি করো, যুক্তিতে পারছো না বলে তুমি তাকে পার্সোনালি অ্যাটাক করছো, সে করছো করো, সেই মানুষটা নিজেকে ওপেন টু অল করে দিয়েছে, ওয়াইটিতে এনেছে সে। যেমন ধরো আমাকে, আমি ওয়াইটিতে এসেছি, আমাকে নিয়ে যা তা বলছে এবং বলুক, কারণ আমি ওয়াইটিতে এসেছি। টিনা যেমন নিজেকে এনেছে ওয়াইটিতে, টিনাকে নিয়ে যা বলছে বলো, তো টিনার পরিবারকে কেন অ্যাটাক করা? আর কিছু হলেই মানুষের চরিত্র, কিরে বাবা। আজকে এই যে একটা ছেলে রয়েছে দীপ্ত, দীপ্তর পাল্লায় যে টিনা গিয়ে পড়েছে, পাল্লাতেই তো বলবো, কারণ ওই যে সেক্স চ্যাটটা, পরস্ত্রীর সঙ্গে সেক্স চ্যাটটা তো হয়েছিল, করেছিল দীপ্ত। হ্যাঁ, দীপ্ত টিনাকে বেছেনি, যার জন্য আমি দীপ্তকে এই অ্যাঙ্গেলটা থেকে কিন্তু মানবতা বোধের দিক থেকে দীপ্তকে সাপোর্ট করেছি। আমি আমার কথা কখনো গিলে ফেলি না পরিস্থিতি অনুযায়ী। যে পরিস্থিতি এখন বাঁ দিকে যাচ্ছে, সুতরাং এতদিন বলেছি ডান দিকটা কারেক্ট, হঠাৎ করে বাঁ দিক কারেক্ট বলতে যাবো তা নয়। দীপ্তকে সাপোর্ট করেছি এই অ্যাঙ্গেলটা থেকে যে দীপ্ত ব্ল্যাকমেল বা বেচার ব্যাপারটায় আসেনি, শুধু টিনাকে নয়, আগে স্ত্রীকেও করেনি। কিন্তু আজকে দীপ্তর সঙ্গে ব্যাপারটা শুরুই হতো না যদি ওই স্বামী স্ত্রীর মাঝখানে শাশুড়ি গুঁজে বসে না থাকতো, এবং তাতেও যেটুকু ড্যামেজ ছিল হয়তো ড্যামেজ কন্ট্রোল হয়ে যেত, হয়তো ড্যামেজ কন্ট্রোল হয়ে যেত, মানে ভালোবাসায় না হোক ওই সন্তানটার মুখ চেয়ে, সেখানে এই পাতানো দিদি ঢুকে পড়ে দিনের পর দিন। আর ও তো নিজের ভাষাও রয়েছে, নিজের মুখের ভাষাও রয়েছে, যেখানে ও নিজেই বলেছে যে আমি দিদিভাইকে বলেছিলাম যে এই মেয়েকে ওর ঘাড়ের উপর চাপিয়ে দেবেন না। ঘাড়ের উপর চাপিয়ে দেয়া, সে তো তার লিগাল স্ত্রী, সে যদি ওই বাড়িতে ফিরে যায় ক্ষতি কি ছিল? হ্যাঁ, যে ব্যাপারটা হয়েছে টিনার পক্ষে একটা রিস্কি হয়েছে, তো লাইফ রিস্ক ছিল, সেটা আলাদা পয়েন্ট। কিন্তু যে পয়েন্ট অফ ভিউ দিয়ে বর্তমানে কথা বলছি, তাহলে ওই মহিলা কায়দা করে ওদের সম্পর্কটা ভেঙে দেয়নি কি? এই সমস্ত জিনিস থাকা সত্ত্বেও তো টিনা ফেরত যেতে চেয়েছিল, টিনার বাড়ির লোক ফিরিয়ে যেতে চেয়েছিল। সবাই মিলে একবারে চরিত্র একবারে হনন করতে বসে গেছে, সবাই সবার। কেউ এমনি মরাল চরিত্র হনন করছে, তো কেউ একবারে নারী পুরুষ গঠিত চরিত্র হনন করছে, তাই না? মানে অদ্ভুত ব্যাপার স্যাপার। তাহলে বন্ধুত্ব বলো, বিশ্বাস বলো, তো কিছুই করা যাবে না গো।
তাই না? কারোর সঙ্গে ধরো এমনিই চ্যাট করলাম যে এই আজকে এই হয়েছে ওই হয়েছে, এই আজকে মাছের কালিয়া রেঁধেছি, ও বললো না ডিমের ডালনা রেঁধেছি, বলতে বলতে হয়তো ওয়াইটি থেকেই বন্ধুত্ব হয়েছে, কথাই বলছি, জাস্ট এক্সাম্পল। ধরো দুটো কন্টেন্ট ক্রিয়েটার, আমার সঙ্গে কারোর কোনোদিন আজ অব্দি ফোন হয়নি এবং এরপর তো হবেই না, আমি জাস্ট একটা এক্সাম্পল দিচ্ছি। এই করতে করতে যেহেতু ওয়াইটিটা দুজনের কাজের জায়গায়, একটা হয়তো ওয়াইটির কথা বলে ফেললো, সেই চ্যাটটি স্ক্রিন রেকর্ড নিয়ে রেখে দিলে। এ কি ধরনের মানবতা বোধ ভাইরে? কাজের জায়গাটা কাজের জায়গায় নিয়ে এসো না। ওয়াইটিতে সবাই সবাইকে ছেড়ে খাচ্ছে, এই অবধি রাখলে হয় না। ব্যক্তিগত যে বন্ধুত্বের জায়গাটা আছে সেইখানটাতে কামড়ানোর কি দরকার? বন্ধুত্ব ছুটে গেছে, বাস ক্লোজ করো, ওই চ্যাটিংটা পুরো ডিলিট করে দাও, তাকে ব্লক করে দাও, বা তার সঙ্গে আর কথা বলো না, চুকে গেল। আমার সত্যি মনে হচ্ছে মানুষ হেরে যাচ্ছে, মানবতা বোধ হেরে যাচ্ছে। কাজে আমি বহুদিন থেকে করে আসছি, বহুদিন থেকে, যবে থেকে আমি গ্র্যাজুয়েশন পাস করেছি তারপর থেকেই আমার ওয়ার্কিং লেডি হবার প্রচণ্ড শখ, প্রচণ্ড শখ। কাজ আমি করেছি এবং বিভিন্ন যে কোনো জায়গায় কাজের সুযোগ পেয়েছি, আমার মনে হয় লাফিয়ে পড়ে কাজ করি। সে কন্টেন্ট ক্রিয়েটার হতে ইচ্ছে করেছে, তোমার টিচার হতে ইচ্ছে করেছে, তারপরে এমএনসিতে জব করতে ইচ্ছে করেছে, যেখানে সুযোগ সুবিধে হচ্ছে সেখানে করেছি, যেখানে পারিনি সেখানে করিনি, ঠিক আছে, কিন্তু করেছি সব জায়গায়। তো ওয়াইটিটাও তো সেরকম আমাদের একটা কাজের জায়গা, কাজের ব্যাপারটা কাজের মধ্যে যোগাযোগ রাখো, যে তুমি আমায় বললে আমি তোমায় বললাম, চুকে গেল। কিন্তু পার্সোনাল জিনিস নিয়ে টানাটানি করা আমার তো মানে আমি বুঝে উঠতে পারছি না যে এটা মানবতা বোধের কোন অঙ্গ এটা। আর একটা কথা বলে রাখি, আর একটা কথা এখানে বলতে খুব ইচ্ছে করছে, সেটা হচ্ছে এই যে ব্যবহারগুলো না আমাদের, এই ব্যবহারগুলো কিন্তু তোমার ওয়াইটিতে থেকে যাচ্ছে এবং এগুলো উদাহরণ হিসেবে বলা হবে, ওই যে অমুকের কাছ থেকে সুযোগ নিয়ে তুমি তাকে ছুঁড়ে ফেলে দিয়েছো, অমুকের থেকে ভেতরের খবর জেনে নিয়ে তুমি তাকে ছুঁড়ে ফেলে দিয়েছো, ঠিক আছে, অমুকের সঙ্গে গাঁট মিলিয়ে অমুক চারটে দর্শকের সঙ্গে তুমি গ্রুপবাজি করে অমুক কন্টেন্ট ক্রিয়েটারকে এই বলে দিয়েছো, তারপরে কেউ যদি তোমার এগেনস্টে কোথাও কমেন্ট করেছে তুমি সেগুলো জানতে পেরে তাকে ঝাড়তে বসেছো। তোমার এই যে মানে হাবভাবগুলো, তোমার এই যে ব্যবহারগুলো, যে কোনো মানুষের, আমার হোক তোমার হোক তার হোক ওর হোক, এই ব্যবহারগুলো তো এই ওয়াইটিতে থেকে যাচ্ছে। মানে সব মিলিয়ে খুব বাজে লাগছে আজকের দিনটা, তো ওয়াইটিতে আমার খুবই বাজে লাগছে। তার মধ্যে রণপ্রীতি তো এক রয়েছেই। তো যাই হোক, এটা জেনারেল ভিডিও করলাম, তোমাদের কেমন লাগলো বলো। See you in the next video.